ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইটওয়াশ করল নিউজিল্যান্ড। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
সিরিজের তৃতীয় ও শেষ ওয়ানডেতে সফরকারী ওয়েস্ট ইন্ডিজকে চার উইকেটে হারিয়েছে নিউজিল্যান্ড। মার্ক চ্যাপম্যানের দুর্দান্ত অর্ধশতকে ক্যারিবিয়ানদের দেয়া একশো বাষট্টি রানের টার্গেট শতাধিক বল বাকি থাকতেই ছুঁয়ে ফেলে কিউইরা। শনিবার বাইশ নভেম্বর হ্যামিল্টনের শ্যাডন পার্কে মুখোমুখি হয় দুদল। টস জিতে আগে ব্যাট করতে নেমে দলীয় পঞ্চান্ন রানে টপ অর্ডারের তিন ব্যাটারকেই হারায় সফরকারীরা। দলের পক্ষে সর্বোচ্চ আটত্রিশ রান করেন রোস্টন চেজ। আর কেউই পেরোতে পারেনি তিরিশ রানের কোটা। শেষ পর্যন্ত একশো একষট্টি রানে শেষ হয় ওয়েস্ট ইন্ডিজের ইনিংস। স্বাগতিকদের হয়ে তেতাল্লিশ রানের খরচায় সর্বোচ্চ চার উইকেট তুলে নেন ম্যাট হেনরি।